বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু বাড়িতেই আছি, ঠান্ডা ঠান্ডা লাগছে ভালো। কাঁচা ধোয়া করেছি, চান করেছি, পুজো দিয়েছি। এই পুজো দিয়ে আসলাম। এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে। এখনো ধুনোর ধোঁয়া সারা ঘরে উঠছে, ধুনোর ধোঁয়া। আর এদিকে চা নিয়ে চলে এসেছি, চা খাবো এখন। চা খেয়ে, চা বিস্কুট খেয়ে আজকে অনেক কাজ আছে। যাব হচ্ছে পৌরসভাতে, ছেলে যাবে পরীক্ষা দিতে, তোমার দাদা ভাই যাবে দোকানে, দোকানটা একটু ঠিক করতে। মানে এখন এইগুলো ঝামেলা, সবাই চারিদিকে ঝামেলা রয়েছে। আজকে যা যা সকালের হবে সবই শেয়ার করব। রান্না বান্না যাই করব, যেটুকুই করি না কেন সবই শেয়ার করব। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। বন্ধুরা, এদিকে টিফিন নিয়ে এসছে তোমার দাদা ভাই। এদিকে আমি রুটি ভেজেছি জানে না, আবার নিয়ে চলে এসছে পরোটা। এই দেখো কতগুলো সবার জন্য। আর পরোটা অবশ্য পাতলা পাতলা, এই দেখো একদম পাতলা, ওর থেকে আমার রুটি মোটা মোটা। এই দেখো পাতলা পাতলা পরোটা। এখন এইগুলো খাবো, খাওয়া দাওয়া করে নিই। আজকে ছেলে যেহেতু স্কুলে যাবে তাড়াতাড়ি করছি। আর এইদিকে রান্নার দিকে যাব, বাজারও এনেছে, সেগুলো শেয়ার করবো তোমাদের সাথে। ভিডিওটা দেখতে থাকো। তোমার দাদাভাই আজকে বাজার নিয়ে এসেছে। এখন বাজার নিয়ে আসলো হচ্ছে কাঁচা টমেটো, পাকা টমেটো, ছিম আর হচ্ছে বেগুন। আর এদিকে দেখো নতুন সবজি হচ্ছে বেতের শাক। কারা কি শাক বলো আমি জানি না, আমাদের এখানে বেতের শাক বলে, তাই বেতের শাক বলেছি। আর এই দেখো মটরশুঁটি এনেছে, আর এটা হচ্ছে ফুলকপি। আজকে আলু দিয়ে ফুলকপি দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি করব, মাখা মাখা তরকারি, যেহেতু নিরামিষ। আর হচ্ছে শাক করব। আজকে আর কিছু করব না, যেহেতু এইটুকু রান্না করে আমাকে পৌরসভায় যেতে হবে, তার জন্য তাড়াতাড়ি করছি। এখন ভাতটাও বসিয়ে দেবো, ভাতের সব রেডি করে নেবো। এই দেখো বাসন হাঁড়ি নিয়ে নিলাম, হাঁড়িতে এখন আমি জল দেব, চাল টাল বের করে নেবো। সকালে টিফিন টিফিন তো সারা হয়ে গেছে, রান্নার দিকে চলে এসেছি। ছেলে স্কুলে চলে গেছে, রান্না বান্না সেরে নিই তাড়াতাড়ি করে। এই দেখো ফুলকপিটা কেটে আমি ধুয়ে সিদ্ধ বসিয়ে দিচ্ছি, একটু হালকা ভাপ দিয়ে ফেলে দেবো। ভাতের জলও বসিয়ে দিলাম। আর এদিকে চাল নিয়ে চলে আসলাম, চালটা এখন ধুয়ে দিয়ে দেবো। আর এদিকে দেখো শাকটা ধুয়ে নিয়ে এসেছি বেছে। আর শাকের হচ্ছে এটা সবজি, আলু, বেগুন আর ছিম। আর এটা হচ্ছে ফুলকপির আলু। মটরশুঁটিটা ছাড়ানো হয়নি, এক এক করে করবো, একা একা করছি এক হাতে, বোঝো তো। এই সব টমেটোগুলো কালকে চাটনি করব, টক চাটনি, তা আজকে আর করবো না, যেহেতু তাড়াহুড়া তার জন্য। আর এদিকে ঘরে দেখো বিছনাগুলো আমি তুলে নিয়েছি। আর এই হটপটটা এনেছি দোকানের জন্য। এই দেখো দোকানের জন্য এনেছি, কেননা দোকানের আগের হটপটটা নষ্ট হয়ে গেছে, রুটি গরম থাকছে না, তার জন্য এটা আবার নিয়ে আসলাম। সকালে তো চান পুজো সব হয়েই যায় আমার। আর আজকে অনেক কাঁচা ধোয়াও করেছি, ওই সব বাইরে ওই পাশে দাও।
তা রান্নাগুলো সব গুছিয়ে নিয়েছি। আর এইটা এখন প্লাস্টিকে রেখে দেবো। এটা হচ্ছে ওই যে কফির ডাঁটিগুলো কেটে কেটে রেখেছি, কালকে চচ্চড়ি করবো, আজকে আর করবো না। আজকে ফুলকপি আলুর ঝোল আর শাক করবো। সেখন চালটা আমি ধুয়ে নিই। কপিটা আমি সিদ্ধ করে নিয়েছি। আর এইদিকে এখন এইটা বসাবো শাকটা। শাকের জন্য আমি এই যে সব সবজি কেটে নিয়েছি, তেল বসিয়ে দিয়েছি, আর কালো জিরা ফোড়ন দেবো। আর এদিকে ভাতও আমার ফুটে উঠেছে মনে হয়, হ্যাঁ ভাত ফুটে উঠেছে। দেখো কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি সব সবজিগুলো দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম সব সবজিগুলো। শাকে নুন আর হলুদটা আমি দিয়ে দিয়েছি। আর এদিকে ভাত শাকগুলো সব দিয়ে দিয়েছি সবজিগুলো ভাজার পরে।
ফুটে উঠেছে।
শাকটা হয়ে গেছে, এখন এই বাটির মধ্যে নামিয়ে নেবো। শাকটা কমপ্লিট। জিরাটা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, এখন আলুটা ভেজে নেবো। আর এদিকে কপিটা আমি হালকা ভেজে নেবো। এক এক করে সব মশলাগুলো দিয়ে দিয়েছি, আদা বাটা, জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর টমেটো দিয়ে দিয়েছি। এখন আমি এই যে টমেটোগুলোও দিয়ে এই মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন কষিয়ে নেবো ভালো।
এই দেখো করে
নুনটাও দিয়ে দিলাম, এখন কষিয়ে নেবো ভালো করে।
এই দেখো কষানো হয়।
কষানো হয়ে গেছে, এখন আমি ফুলকপিগুলো সব দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে দেবো।
কষাবো।
এখন কষানো হয়ে গেছে, কিছুটা আগে দিয়েছি, আবার একটু দিলাম, একটু ঝোল ঝোল রাখবো। বন্ধুরা এই দেখো তরকারিটা হয়ে গেছে। এই যে গরম মশলা দিয়ে দিলাম, আর এই যে ঘি এটাও দিয়ে দিলাম। ফুলকপি তরকারিতে একটু ঘি গরম মশলা না দিলে ভালো লাগে না, নিরামিষ যেহেতু। এই যে ফুলকপি আলু তরকারিটা হয়ে গেছে, নিয়ে আসলাম ঘরে। এখন ঢাকা দিয়ে রাখবো। গরম মশলা ঘি দিয়েছি, সেন্টটা যা দারুণ বেরিয়ে গেছে। আর এই দেখো বেতের শাক, বেগুন আলু ছিম দিয়ে রান্না করেছি। এই রান্না আজকের মতন খেতে দিয়ে দিয়েছি। আর তোমার দাদা ভাই আর আমি এখন খাবো না, যেহেতু সকালে পরোটা খাওয়া হয়েছে, পেট একদম ভর্তি। এখন আমি পৌরসভায় চলে যাব, পৌরসভার থেকে এসে তারপরে খাওয়া দাওয়া করব। পৌরসভার থেকে আমি এখন বাড়ি যাচ্ছি। এই দেখো পৌরসভা চারিদিকে, বাড়ি চলে যাচ্ছি এখন, কাজ হয়ে গেছে। বন্ধুরা এই যে পৌরসভা থেকে এসে হাত পা ধুয়ে এসেই এখন আমরা খেতে বসে পড়লাম। তোমার দাদা ভাই আর আমি, ছেলেকে দিয়েই গেছিলাম। আর এখন আমরা খাবো, আগে শাক দিয়ে খাবো। নাও শাক, নতুন জিনিস, আজকে নতুন শাক আনা হয়েছে, বেতের শাক। তাই খাওয়া দাওয়া করে নিই, যা যা হবে সবই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে দেখো আলু ফুলকপির মটরশুঁটি দিয়ে রসা করেছি, আর ওই যে বেতের শাক, কিন্তু শাকটা তো রাত্রে খেতে নেই তাই খাবো না। এখন আমি ফুলকপি আলু তরকারি দিয়ে খাওয়া দাওয়া হবে। আজকে তোমার দাদাভাইকেও ভাত দিয়েছি অল্প কাটা, ও যেহেতু মুড়ি রুটি এসবই খায় তো আমি বলছি আজকে ভাত আছে খাও, তো অল্প একটু, তাও এক মুঠ, বেশি না, ভাত খেতে চায় না রাত্রে। তা কালকে তো দোকান নেই, বাড়িতেই আছি যেহেতু ছুটিতে। কালকে নতুন, হ্যাঁ
তোমরা সবাই পয়সা দিয়ে ফেরত শিখাবো, তোমরা সবাই পয়সা দিয়ে ফেরত শিখাবো।
কালকে খাসির মাংস খাবে, বাবা পয়সা দিও, আমার কাছে পয়সা নেই।
আমি কেন দেবো? অন্য দেবে, যারা ভিডিও দেখবে তারা দেবে।
কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.